তুমি এখানে কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আগে যাও।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম বিএম ক্যারাম মিডিয়া
আয়োজিত
আয়োজনে। বিএম ক্যারাম মিডিয়া আমাদের যে দুজন গুণী প্লেয়ার অংশগ্রহণ করছে, সুদূর রাজশাহী থেকে আগত মোহাম্মদ নাইম এবং আমাদের কুষ্টিয়ার কৃতি সন্তান মোহাম্মদ সুজন। আমি প্রথমেই মোহাম্মদ নাইম ভাইকে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম।
এবার আসছেন আমাদের কুষ্টিয়ার কৃতি সন্তান মোহাম্মদ সুজন। সুজন ভাইকে আসার জন্য অনুরোধ করছি।
আর না না
দুজন দুজন প্লেয়ারই কিন্তু একদম নবাগত, নতুন প্লেয়ার, নতুন মুখ খেলতে এসেছেন বিএম ক্যারাম মিডিয়ায়। প্রথমেই টস। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বড় ভাই মোহাম্মদ টিপু সুলতান ভাই। আমি টিপু সুলতান ভাইকে বলছি যে দুজন প্লেয়ার যে কোনো একজনকে টস করতে দেওয়ার জন্য। টসের নিয়ম হলো দাগের আগে, দাগের আগে দুজন প্লেয়ারের যে কোনো একজনকে দিতে পারেন। ধন্যবাদ মোহাম্মদ টিপু সুলতান ভাইকে। প্রথমেই টস করার জন্য অনুরোধ করেছেন মোহাম্মদ নাইম রেজা, শুধু রাজশাহী থেকে আগত। টসে জয়লাভ করেছেন মোহাম্মদ সুজন,
বিটকে একটু মোটা দেওয়া যাবে?
কুষ্টিয়া থেকে আগত।
হুম, আপনি যা চাবেন তাই দেওয়া যাবে।
এই বিট এই বিটটা একটু মোটা দাও।
বোর্ডে হাত রাখলে জরিমানা, সাইড দাগ থাকলে জরিমানা।
বুঝছি। আর নিয়মটা আর কোনো কিছু থাকলে নিয়মটা বলে দাও। নিয়মটা বলে দেন। বলে দেন, বলে দিলে ভালো হয়।
দাগ না নিলে, গুটি না নড়লে, গুটি নড়লে, সাইড ওভার হলে।
আমি বলছি নিয়মটা।
বোর্ডের নিয়মটা বলে দিচ্ছেন আমাদের মাঝে উপস্থিত আছেন বিএম ক্যারাম মিডিয়ার ব্যবস্থাপক পরিচালক জনাব মোহাম্মদ আরিফ ব্যাপারী।
আরে ও এতগুলো করবে না।
ধন্যবাদ কামাল ভাইকে। প্রিয় বিয়াজ ভাইরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, ভালো থাকেন সেই দোয়াই করে। বোর্ডের নিয়ম, যদি সুজন ভাই খেলে স্ট্রাইক হাতে থাকে তাহলে পরে নাইম ভাই বোর্ডে হাত রাখতে পারবে না, দূরে থাকবে। আর দাগ না নিলেও ফাইন উঠবে। যদি সিঙ্গেল অপরের গুঠি মারে তাহলে ফাইন উঠবে। আমাদের এই মিডিয়া খেলায় নিয়ম আছে, কিন্তু অনেক বেশি চাপের নিয়ম কিন্তু আমরা দেই না, যাতে ওরা খেলতে পারে ভালো মতন, সেই ভাবতেই নিয়মটা আমরা করে দিচ্ছি। আর বাদ বাকি খেলা তো আপনারা অনেকেই দেখিয়েছেন, আমাদের খেলাও তো দেখেছেন, নিয়মটা বুঝতে পারবেন, আপনাদের সহজ হবে। হিট করেন।
সুন্দর একটি হিট লক্ষ্য করলাম মোহাম্মদ এস কে সুজনের হাত থেকে। সুন্দর করে রেড খেলেছেন কাভারের অপেক্ষায়। Red cover Mohammad S K Sujan. শুরুতেই খুব সুন্দর করে খেলে চলেছেন মোহাম্মদ এস কে সুজন, সুদূর কুষ্টিয়া থেকে আগত।
হুম, ঠিক আছে, ঠিক আছে। আপনি ধরেন না, রং হলে জরিমানা পাবেন।
সুন্দর করে চাপ বানিয়ে খেলার চেষ্টা করেছিলেন মোহাম্মদ এস কে সুজন, গুটি কিন্তু সহায় হলেন না। হাত ঘুরে মোহাম্মদ নাইম রাজশাহীর হাতে স্ট্রাইক। সুন্দর শট, সুন্দর করে খেলার চেষ্টা করেছিলেন মোহাম্মদ নাইম, গুটি কিন্তু সহায় হলেন না। হাত ঘুরে আবারও স্ট্রাইক মোহাম্মদ এস কে সুজনের হাতে
পঁচিশ।
এবং সেই সাথে আটটি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ এস কে সুজন। সুন্দর করে হিট করার চেষ্টা করেছিলেন মোহাম্মদ নাইম, ব্যাড লাক, হাত ঘুরে স্ট্রাইক এস কে সুজনের হাতে। সুন্দর শট,
কথা গেছে, আপনি খেলেন,
ব্যাড লাক মোহাম্মদ নাঈম, রাজশাহী থেকে আগত। সুন্দর করে রেড খেলেছেন S K Sujan, red cover S K Sujan.
Strike খেলেন।
কে রে হাতে
এইখানে বসে থেকে যা হয়, খুব গরম লাগছে।
সুন্দর করে একটি খেলে একটি গুটি কিন্তু তুলে নিয়ে এসেছেন এস কে সুজন।
জর্দার গুল সবাই
আবারও আটটি পয়েন্ট পেয়ে গেল এস কে সুজন। অসাধারণ একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই এস কে সুজনের হাত থেকে। সুদূর কুষ্টিয়া থেকে আগত, সংগ্রহ ষোলো। অপর প্রান্তে মোহাম্মদ নাঈম, রাজশাহী থেকে আগত, সংগ্রহ শূন্য।
মার খাবে, মার খেললে
সর সর।
নবাগত এই প্লেয়ার মোহাম্মদ এস কে সুজন কুষ্টিয়া থেকে আগত, সে কিন্তু ভালো খেলছে এবং ভালো খেলা উপহার দেওয়ার চেষ্টা করছে। সুন্দর করে রেড খেলেছেন কাভারের অপেক্ষায় এবং রেড কাভার, সেই সাথে এগারোটি পয়েন্ট পেয়ে গেল। আবারও কিন্তু এই মোহাম্মদ নাইমের হাত থেকে একটি দুর্বল কিন্তু হিট লক্ষ্য করলাম আমরা। হাত ঘুরে স্ট্রাইক এস কে সুজনের হাতে, সুদূর কুষ্টিয়া থেকে আগত। সংগ্রহ সাতাশ।
ওরা দেখো
হ্যাঁ,
তোমার রেট নেই তো
পরস্পর
আর ভাইলে চলে যাবে, চলে যাবে।
অসাধারণ অসাধারণ।
লাল তোলেন, বসেন।
আমরা দুজনে বসাইলাম সকাল থেকে বসা। সুন্দর সুন্দর, অসাধারণ সুন্দর, অসাধারণ অসাধারণ। আমার এই জায়গায় দেখছি
দোকানে।
তাহলে হাটে যাবা না? দূর গরু হয় না, আবার গরু
সুন্দর করে রেড খেলেছেন মোহাম্মদ নাঈম।
দ্বিতীয়টা আমরা ঘুরে নেই,
ব্যাড লাক মোহাম্মদ নাইমের রেডটি কিন্তু কভার দিতে পারলেন না।
দ্বিতীয়টা বললাম
আবারও হাত ঘুরে এস কে সুজনের হাতে স্ট্রাইক।
অত না আমার এলাকাতে নাম কাম আছে আল্লাহর রহমতে,
সুদূর কুষ্টিয়া থেকে আগত, সংগ্রহ সাতাশ।
যেইখানে যাবো সেইখানে টাকা দিতে।
সুন্দর করে রেড খেলার চেষ্টা করেছিলেন
লকেট পানি দেবো।
প্রতি ভাই, হ্যাঁ আমি ওই যে মামনের চার দোকানে বসে আছি।
এবং সেই সাথে নয়টি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ নাঈম।
হ্যাঁ।
ক্রিকেটের ভাষায় ক্যাচ মিস তো ম্যাচ মিস, আর ক্যারামের ভাষায় হিট মিস তো ম্যাচ মিস।
টাকা পাইছি, টাকা পাইছি।
সেই হিটটি কিন্তু মিস করলেন এই মোহাম্মদ সুজন, এস কে সুজন। হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ নাইম রেজার হাতে, সুদূর রাজশাহী থেকে আগত, সংগ্রহ নয়। অপর প্রান্তে মোহাম্মদ অপর প্রান্তে এস কে সুজন, সংগ্রহ সাতাশ।
রাস্তা যেটা গরু কেনে না বাউন্ডি, ও সে আমার এলাকার এই ব্যাপারই
ইয়া ইয়া
নাসিরে।
সবাই তো না ওরা বিষয় এমনি ইয়া খালি আবজা এইটা কিনে ঝুমকারিটা কিনে নিয়ে
হ্যাঁ,
আলাপ
ও সব সময় ভালো, তাহলে ভালো।
ভাইজান। হ্যাঁ ভাইজান, পরে বসেন বসেন।
হাত ঘুরে মোহাম্মদ নাইমের হাতে স্ট্রাইক, সংগ্রহ নয়।
ভাই আপনি গরু কিনছেন একটা গরু খালি আসে
কি এটা কি করে নাকি? আমার জন্য তো লাইভ সব। আই আসো।
মানে আশির উপর নিয়ে যান ঠিক আছে।
এই ডাক দে, ঘুম পাই বললো।
কি পাল করে ভাই কি গিয়া এখানে বসে আছে ভাই পাল নিয়ে সে বুঝলো নি?
না বুঝতে
এই বাবা
কোন পেয়ে খেলে লেখান তোমারে
ভাইয়া কালকে শনিবার কাল কিনে ওই দিন কিনে কিনছি, কাল দিন
আলামিন
আর এখন সন্ধ্যাবেলা বড়
কি খবর জানি মেলা করে থাকলে কি রে
অবস্থা সুজন ভাই
শালা নেশা হয়ে গেছিস নাকি? কাঙ্কে গেছে
এখনো বাবু চলছে জানিস।
রেড কাভার মোহাম্মদ নাঈম, রাজশাহী থেকে আগত।
কাঙ্কে আইসি খেল যা কালকে থেকে আইসিস, টাকা থেকে টাস মাস পাড়িস না।
ভাই নাম্বারটা তুলবেন, আমি দোকানে অন্য দোকানে আসবেন, যদি যান বাজারের দিকে গেলে ফোন দিবেন।
মানে
যদি যান আমার বাজার দিকে গেলে অবশ্যই ফোন দিবেন।
ভালো
কালকের কথা আপনি যাবেন ভাই, বড় ভাই।
অনেকটাই কামব্যাক করার চেষ্টা করেছেন এই মোহাম্মদ নাঈম রেজা, রাজশাহী থেকে আগত, সংগ্রহ নয়। অপর প্রান্তে মোহাম্মদ অপর প্রান্তে এস কে সুজন, সংগ্রহ সাতাশ।
দেন ভাই, আমি শেষ করতে পারি না ভাই।
মায়ের জালে রে আসলে সাবাস
সেই সাথে ছয়টি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ নাঈম।
গেলে সমস্যা হবে না, বাচ্চার লোক না।
সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ নাঈম
সাবাস।
ভাই আবার
রাজশাহীর হাত থেকে, সংগ্রহ পনেরো।
পানি
অপর প্রান্তে এস কে সুজন, সংগ্রহ সাতাশ।
উড়িষ্যা।
নাম্বারটা বলেন দেখি
Zero seven six zero
one seven six zero
seven eight
seven eight
five four
four
এ মিষ্টি করে একটা চা দে।
সাতষট্টি চুয়ান্ন ছেচল্লিশ
one seven zero seven eight
six zero five four four six.
এখানে নাম কি?
ধরে আছে, তুই এর মধ্যে আসছিস কেন হাতের মধ্যে?
হ্যালো হ্যালো, আচ্ছা আচ্ছা।
এখানে যাওয়া লাগবে, কয়েকদিনের মধ্যে যাওয়া লাগবে, বুঝছো?
এইবার আইসি।
এই না তো আমাকে দেওয়া লাগবে না, যে ওরা যাবে।
সেই সাথে পাঁচটি পয়েন্ট পেয়ে গেল এবং উইনার হয়ে গেলেন এস কে সুজন।
চান্স নিতে পারে না।
খেলাটা ফেল দিলে তো।